আসল মুরগি।
এতক্ষণে বুঝছি স্যার। এই দাঁড়া দাঁড়া। স্যার, মান্দার পোলায় হেলমেট পরে নাই, মিনিমাম 5000 টাকা মামলা দেন।
স্যার আমারে মামলা দিয়েন না, আমার নানি অ্যাক্সিডেন্ট করছে এখন হাসপাতালে। হেলমেট তো বরং দূরের কথা, জাইঙ্গাটা পরার সময় পাই নাই। বিশ্বাস না হইলে এই যে দেখেন।
ইস, নানির কথা কয়ে লাইছি। নানি হইলো আবেগ, নানি হইলো ভালোবাসার আরেক নাম। দে ওরে সাইরা দে।
স্যার আমারে সাইরা দিলেন স্যার, আমি অনেক ভালো ডায়লগ দিতে পারি স্যার, আপনি নিয়ে একটা ডায়লগ দিই স্যার। আমার হেলমেট ছিল না, তাও ছাড়া মানে মামলা না দিয়ে সাইরা দিছে। স্যার আমার ভাই না, স্যার আমার চুদির ভাই।
এই নাটকের পোলারে ধর। মান্দার পোলার হাত ছাড়া হয়ে গেল রে। স্যার লাশ।